একাও রিল্যাক্স রিল্যাক্স কাঙ্কির বলা একদম জায়গায় খাওয়া দিম রে। রিল্যাক্স পাগলা, খাবিস না খাবিস না, র পাইতল পাইতল রিল্যাক্স ইয়ার র র come here come here to come here. এ পাগলা খেবিস, এক পা এক চেঞ্জ করে এই মাঠের বাইরে দে। দেখুন আমরা এখন মাঠে খেলতে এসেছি, এমন সময় এই পাগলা খেপে আসছে আমাদেরকে মারার জন্য। আমোদ তুই পলা পলা,
সাইডে যায় যখন ঢিপটা মারবিন না।
আয় আয় করো না, দিবি না একটা কামড়।
এ গরুটা বাইর করেন। আয় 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 আয়।
পরে দেখা যাচ্ছে ভাই সব তাড়িয়ে বেড়াচ্ছে, তোলার আগে ভয় পলা। অবশ্যই খেলতে এসেছে আমরা মাঠে, দেখতে পাচ্ছেন। এখন একটি মাঠের ভিতর গরু আছে, এই গরুটা আসলে অনেক ভয়ঙ্কর, তাড়িয়ে বেড়াচ্ছে। আসলে দেখা যাক কি হয়।
আরে ওদিকে কোনে নিয়ে যাচ্ছে?
এইবারে মইল শালা, এইবারে মইল, এইবারে মইল, দড়ি ফেলতে পলাছে। বই বাসা ওকে, কে বাসা, ওকে বাসা রে, ওকে বাসা, বাসা ওকে কেউ, ওকে বাসা, গরুটাকে বাসা। এ পাগলা, এই আমি নই পাগলা নিলে আসনি, ও বাড়িতে এসো, বাড়িতে এসো, বাড়িতে এসো, বাড়িতে এসো। এ বাল ভয় করবে, লাঠির বাড়ি শুনে তাইরে আসবে কিন্তু। পুতেক পুতেক, ওই যে ইট আছে পুতেক, ওটা ইট আছে পুতেক, আরে ভাই ইট আছে পুতেক, ওই ইট ইটা লে, ইটা লে, বই দাঁড়া আছে পুতেক। রিল্যাক্স রিল্যাক্স, কেউ কিছু বলবে না তো, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, রিল্যাক্স, কিছু বলবে না, কিছু বলবে না। পুতেক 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 পুতেক, তাড়াতাড়ি পুত। শালার কাহিনী দেখতে দেখতে হাসি বাড়া গেল।
পুতুক আগে দাঁড়া, লারিস নি পুতুক। দেখতেছেন আমরা সবাই খেলতে এসেছি, এমন সময় একটা গরু মাঠের ভিতরে ছিল, আমরা সেই মাঠের ভিতর থেকে গরুটা বাইরে নিয়ে আসলাম, কারণ আমাদের খেলতে হবে। সে এক ভয়ঙ্কর বিষয়, গরুটা আসলে অনেক ভয়ঙ্কর। তাইরে আসছে ঢিপ মারার জন্য। আমরা খুব কষ্ট করে গরুটা বাইরে নিয়ে এসেছি। আর সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমার ফেসবুক পেজটা হলো শেয়ার হলো ফলো করে রাখবেন। ধন্যবাদ। নেক্সট নেক্সট ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর পেজটা হচ্ছে ভালো ফলো করে রাখবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।